আপনারা যারা পদযাত্রায় হেঁটেছেন, সবাইকে অশেষ ধন্যবাদ। আমি আজকের পদযাত্রা, মাই ভারতের উদ্যোগে যে পদযাত্রা।
ঝালদায় মাই ভারতের পদযাত্রা, উপস্থিত সাংসদ বিধায়ক। ঝালদা শহরে অনুষ্ঠিত হল সর্দার বল্লভভাই প্যাটেলের অখণ্ড ও আত্মনির্ভর ভারতের স্বপ্নকে আরও শক্তিশালী করার বার্তা বহনকারী পদযাত্রা। সোমবার ভারত সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রকের উদ্যোগে পরিচালিত মাই ভারত সংগঠনের পক্ষ থেকে এই পদযাত্রার আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, জয়পুরের বিধায়ক নরহরি মাহাতো, সমাজসেবী শঙ্কর মাহাতো সহ একাধিক গণ্যমান্য ব্যক্তি। পদযাত্রা শেষে সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো দাবি করেন, হাজারেরও বেশি মানুষ আজ স্বতঃস্ফূর্তভাবে এই পদযাত্রায় অংশ নিয়েছেন। সর্দার প্যাটেলের অখণ্ড ভারতের ভাবনাকে সামনে রেখেই যুব সমাজকে ঐক্যের বার্তা পৌঁছে দিতেই এই কর্মসূচি।
দেখুন, সর্দার প্যাটেল যে ডাক দিয়েছিলেন দেশকে একতা করার, দেশকে অখণ্ড করার, আর তার এই 150 বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা তাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য আমরা ঝালদাতে পদযাত্রা করলাম। তাতে দেখেছেন হাজারে হাজারে মানুষ তাতে সামিল হয়েছে। আমাদের এখানে বিশিষ্ট সমাজসেবী শঙ্কর মাহাতো, শ্রীপতি মাহাতো সমেত জয়পুরের বিধায়ক নরহরি মাহাতো সমেত প্রচুর লোক আজকে এই যাত্রাতে সামিল হয়েছে। আজকে আমরা এই যাত্রার মাধ্যমে সর্দার প্যাটেলকে আমরা শ্রদ্ধাঞ্জলি দিয়েছি। তার যে স্বপ্ন, এটা পূরণ করার আমরা চেষ্টা করছি।
এটা কারা করছে?
এটা ভারত সরকারের যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের যে মাই ভারত অর্গানাইজেশন আছে, সেখান থেকেই প্রোগ্রাম হচ্ছে। ধন্যবাদ।